বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে মধ্যবিত্তের জীবন এক গভীর সংকট ও সংগ্রামের গল্প। মধ্যবিত্ত শ্রেণী দেশের সবচেয়ে বড় সামাজিক স্তর হলেও তাদের জীবনযাত্রা চিরকালই সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ। তাদের আয় সীমিত, কিন্তু দায়িত্বের পরিধি অসীম। এই শ্রেণীর মানুষরা স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে বাস্তবতার কাঁটাগুলি প্রতিনিয়ত তাদেরকে থামিয়ে দেয়। বাংলাদেশে বর্তমান সময়ে প্রধান সমস্যা হলো ক্রমাগত মুদ্রাস্ফীতি। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি মধ্যবিত্তের জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলেছে। চাল, ডাল, তেল, গ্যাস এসবের দাম এতটাই বেড়ে গেছে যে মাস শেষে তাদের টিকে থাকা যেন এক কঠিন চ্যালেঞ্জ। সন্তানদের পড়াশোনার খরচ, চিকিৎসা, বাসা ভাড়া, পরিবহন খরচ এসব মেটাতে গিয়ে তাদের সঞ্চয়ের চিন্তা করা রীতিমতো বিলাসিতায় পরিণত হয়েছে। মধ্যবিত্ত পরিবারগুলোর সন্তানদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করা একটি বড় চ্যালেঞ্জ। তারা চায় সন্তানদের একটি ভালো ভবিষ্যৎ দিতে, কিন্তু মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার খরচ বহন করতে গিয়ে তারা নিজেদের আর্থিক সামর্থ্যের শেষ সীমায় পৌঁছে যায়। অন্যদিকে স্বাস্থ্যসেবা মধ্যবিত্তের জন্য আরও জটিল। সরকারি হাসপাতালের মান নিয়ে উদ্বেগ থাকায় অনেকেই বেসরকারি চিকিৎসার দিকে ঝুঁকে যায়, যাতে করে তারা আরও অর্থনৈতিকভাবে পঙ্গুত্ব বরণ করে। সমাজে মধ্যবিত্তের অবস্থান এমন একটি জায়গায় যে তারা তাদের দুঃখ কষ্ট প্রকাশ করতে গিয়েও দ্বিধাদ্বন্দ্বে ভোগে। তারা নিম্নবিত্তের মতো সাহায্যের আবেদনও জানাতে পারে না এবং উচ্চবিত্তদের মতো বিলাসিতাও করতে পারে না। বাংলাদেশের মধ্যবিত্তরা একদিকে উন্নত জীবনের স্বপ্ন, অন্যদিকে বাস্তবতার চাপে তা থেকে পিছিয়ে পড়ে। তাদের সময় কাটে দায়িত্ব পালন করতে করতে, পরিবারের সুখ শান্তি নিশ্চিত করতে তারা নিজেদের শখ আহ্লাদ বিসর্জন দেয়। পরিবারের ছোটোখাটো আনন্দ তাদের জীবনে সবচেয়ে বড় উৎসব।
তাদের জীবন মানেই নিরন্তর ত্যাগ আর মানিয়ে নেওয়ার গল্প। তারা সামাজিক মর্যাদা রক্ষায় সব কিছু করতে প্রস্তুত, কারণ সমাজের মধ্যবিত্তরা সম্মানের সঙ্গে বাঁচতে চায়। কিন্তু এই সম্মান বজায় রাখতে গিয়ে তাদের জীবন যেন আরও বেশি ক্লান্তিকর হয়ে ওঠে। অবশেষে মধ্যবিত্তদের জীবনে একটি আশার আলো জ্বলজ্বল করে। তারা বিশ্বাস করে, কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে তারা তাদের অবস্থার উন্নতি করতে পারবে। তাদের ধৈর্য, ত্যাগ এবং মানবিকতার শক্তি এই শ্রেণীকে বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশের অগ্রগতির মূল চালিকা শক্তি মধ্যবিত্ত শ্রেণী। তাদের জীবন হয়তো সংগ্রামের, কিন্তু তাদের আশা ও দৃঢ়তা এর মধ্যেই লুকিয়ে আছে একটি সুন্দর ভবিষ্যতের সম্ভাবনা।